প্রিয় দর্শক, আজ কথা বলবো ইতিহাসের মূল্যায়ন প্রসঙ্গে। যারা সামাজিক কাজ, রাজনৈতিক কাজ পছন্দ করেন, যাদের এইসবে আগ্রহ রয়েছে, তারা নিশ্চয়ই ইতিহাস পড়তে ভালোবাসেন, ইতিহাস জানতে ভালোবাসেন এবং এইসব কাজের সাথে ইতিহাসের যে শিক্ষাটা, এটা খুব গুরুত্বপূর্ণ। কেন বললাম যে ইতিহাসের মূল্যায়ন আসলে তাৎক্ষণিকভাবে হয় না। কারণ হলো, আপনি যাকে মূল্যায়ন করবেন, হয় তার প্রতি আপনার অধিক ভালোবাসা থাকতে পারে অথবা তার প্রতি আপনার বিদ্বেষপূর্ণ মনোভাব থাকতে পারে, যার জন্য ইতিহাসের মূল্যায়নে শতবর্ষ অপেক্ষা করতে হয়। এই যে শতবর্ষ অপেক্ষা করার উদাহরণ যদি আমি দেই, দেখবেন আমাদের ভারত উপমহাদেশে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলা যখন পতন হয়, তখন প্রায় 100 বছর তার চরিত্র হনন হয়েছিল। হ্যাঁ, নবাব সিরাজের যে দুর্বলতা ছিল না তা বলবো না, কিন্তু তার চরিত্র হননে যে বাড়াবাড়ি হয়েছিল তা তো সত্য। নবাব সিরাজের সবচেয়ে বড় দুর্বলতা ছিল যখন আলীবর্দী খাঁ তাকে নবাব হিসেবে মনোনীত করেন, তখন সবার পরামর্শ নেননি এবং নবাব সিরাজ যথেষ্ট অপ্রাপ্ত বয়স্ক ছিলেন। এই দুইটা বিষয় ছিল গুরুত্বপূর্ণ দুর্বলতা। নবাব সিরাজ অতিরিক্ত আবেগপ্রবণ ছিলেন। একজন শাসকের এত আবেগপ্রবণ হলে হয় না। কিন্তু তার ব্যাপারে এর বাহিরেও অসংখ্য সমালোচনা, অসংখ্য ষড়যন্ত্র করা হয়েছে, যা 100 বছর মোটামুটি প্রচলিত ছিল। কিন্তু 100 বছর পর আমরা কি দেখলাম? দেখলাম নবাব সিরাজের প্রশংসা শুরু হলো, নবাব সিরাজের গুণাবলীগুলো তুলে ধরা হলো। নবাব সিরাজের সাথে যাদেরকে কলঙ্কিত করা হয়েছিল, মীর মদন, মোহনলাল, স্যাফরে, তাদেরকেও মূল্যায়ন করা শুরু হলো। অন্যদিকে যাদেরকে জ্ঞানী, গুণী, বুদ্ধিমান বলা হয়েছিল, মীর জাফর আলী খাঁ, ঘসেটি বেগম, উমিচাঁদ, রায়দুর্লভ, জগৎ শেঠ, তাদের সেই ষড়যন্ত্রের যে জাল, তা উন্মোচিত হওয়া শুরু হলো। একদম ইতিহাসের তত্ত্বাবলীতে ইউটার্ন রূপ নিল। যাদেরকে ব্যর্থ বলা হলো, তারা প্রমাণিত হলেন তারা ব্যর্থ নয়, তারা ছিলেন দেশপ্রেমিক। আর যাদেরকে বুদ্ধিমান বলা হলো, 100 বছর প্রমাণ হলো তারা ছিলেন ষড়যন্ত্রকারী। ষড়যন্ত্রটা এমন হয়, বেশিরভাগ ক্ষেত্রেই কম সংখ্যক লোকের নিকট বেশিরভাগ লোক পরাস্ত হয়, এটার নাম ষড়যন্ত্র। আর বেশিরভাগ লোকের কাছে কম সংখ্যক লোক পরাস্ত হয়, এটার নাম হচ্ছে গণতন্ত্র। তো 1957 সালে 23শে জুন পলাশির আম্রকাননে ষড়যন্ত্র হয়েছিল, যার কারণে সামান্য সংখ্যক লোকের নিকট বেশিরভাগ মানুষের পরাজয় হয়েছে। এই বেশিরভাগ মানুষের মধ্যে যদি ভেদাভেদ না থাকতো, বেশিরভাগ মানুষ যদি শুধু মাটি দিয়ে, মাটির চাকা দিয়ে বা তাদের যে দেশীয় অস্ত্র আছে এগুলো দিয়ে প্রতিরোধ করতেন, তাহলে ব্রিটিশ বাহিনী অনেক আগেই পরাস্ত হতো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, সেই ষড়যন্ত্রের কারণে বাংলা, বিহার, উড়িষ্যা প্রায় 200 বছর পরাধীনতার কবলে থাকে। তো এই কথাগুলো বলার অর্থ হলো যে ইতিহাসের মূল্যায়নে স্থান, কাল, পাত্রভেদে ভিন্ন হয়, এটা আমাদের বুঝতে হবে। আমরা যদি আমাদের মতিউর রহমানের, বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের ইতিহাস দেখি, তার কবর যতদিন পাকিস্তানে ছিল, তখন কবরের গায়ে লেখা ছিল গাদ্দার। সেই কবর থেকে মাটি এনে যখন বাংলাদেশে তার কবর প্রতিস্থাপন করা হলো, তখন সেই একই মানুষের কবরের গায়ে লেখা বীরশ্রেষ্ঠ, দেশপ্রেমিক। তো আমাদের সমাজ ব্যবস্থায় এমন অনেক ঘটনা ঘটে। আমরা কাউকে অতিরিক্ত পছন্দ করে কথা বলি, কারো ক্ষেত্রে প্রতিহিংসা নিয়ে কথা বলি, কিন্তু এইটা দিয়ে মূল্যায়ন নির্ধারণ হয় না। মূল্যায়ন নির্ধারণের জন্য অপেক্ষা করতে হয়। তো আমার মূল বক্তব্যটা ছিল, হ্যাঁ, আমরা অপেক্ষা করব, আমরা জানব সঠিক ইতিহাস, কিন্তু কোনো ভুলের কারণে যদি আমাদের সার্বভৌমত্ব, আমাদের মানুষের স্বাচ্ছন্দ্য জীবনযাপন, আমাদের স্বাধীনতা, আমাদের পারস্পরিক বন্ধন, আমাদের সমাজের অগ্রগতি, আমাদের সমাজের শৃঙ্খলা, এগুলো হারিয়ে যায়, তাহলে ইতিহাস হয়তো তার মূল্যায়ন করবে, কিন্তু আমাদের দুর্ভোগটা তো কেউ গুছাতে পারবে না। তাই আমাদের দুর্ভোগটা যেন কঠিন থেকে কঠিনতর না হয়, সেই জন্য আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। শিক্ষা নিয়ে দেখতে হবে কোনটা ষড়যন্ত্র, কোনটা গণতন্ত্র, কোনটা সার্বজনীন আর কোনটা গুটি কয়েক মানুষের জন্য। তা আমি আশা করব আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব, ইতিহাস জানব এবং সার্বজনীন মানুষের মঙ্গলে গণতন্ত্রের যে চর্চা, সেই চর্চা অব্যাহত রেখে আমাদের দেশের মানুষের শান্তি, শৃঙ্খলা, অগ্রগতি এবং ন্যায় বিচার, এগুলো যেন অব্যাহত থাকে, সেই দিকে আমাদের নজর থাকবে এবং আমরা যার যার অবস্থান থেকে সেই দায়িত্ব পালন করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।